বলতে বলো কি রিমি সত্যি তো ভালো মা,
হ্যাঁ রিমি ভালোই তো, রিমির তো কোনো দোষ নেই। রিমিকে অত্যাচার করে করে তাড়াবে।
রিমি সত্যি।
রিমি বেশি খরচা করে ফেলে, শ্যাম্পু খরচা করে, সাবান খরচা করে, হ্যাঁ ওই জন্য যদি বারবার ওকে তাড়িয়ে রাখার জন্য বিয়ে করে, হ্যাঁ দামি দামি লিপস্টিক মাখবে, এইগুলো শুধু বলে বেড়াবে লোকের কাছে, খরচা চালাতে পারবে না।
কলগেট কলগেট এ মাথাতে ও খরচা চালাতে পারে না।
তার জন্য ওকে ভিডিও করতে হবে, নাহলে রাখবে না।
দেখ লিচু দে দাদা,
ছেলের বিয়ে দিয়ে যদি বউকে ভিডিওই করতে হয় তাহলে নাই বা বিয়ে দিতি, তুই রেখে দিতিস ঘরে।
ব্যবসা করতে পারতিস তো, ব্যবসা করতে পারতো, ছেলের বউকে নিয়ে ব্যবসা করতে পারতো, একটা চুল পেটে ভর্তি নিলেই হতো।
হ্যাঁ শয়তান। ভালো সাজে। কি খাচ্ছিস রে? চকলেট, লিচু, এখন লিচু পাওয়া যায়?
লিচু খাচ্ছে, আবার কি খাচ্ছে? হ্যাঁ দে দিদুনকে একটা।
তাই
একশো টাকা,
তাই
একশো কুড়ি,
একশো টাকা মোবাইলে একশো টাকা।
আমি জানি না, একশো কুড়ি টাকা নিয়েছিল।
একদিন করে কিনে নিয়ে আসতে ঠাকুরকে দিতে,
আর একাদশী ছিল কালকে কিনেছিলাম।
দাঁড়াও দেবে,
ঠাকুরকে দিতে লাগে, নতুন ফল ঠাকুরকে দিতে লাগে।
আমাকেও দেবে।
খাবি দেবে খাবি।
তোমাদের শুনতে দেবো ঠিকই, কিন্তু দিদুন এখন রেগে গেছে তো, এখন দিদুন উল ফাল বলতে আরম্ভ করবে। কারণ দিদুন এমনই একটা মানুষ, দিদুনকে দিদুন কিন্তু খুব ভালো, খুব ভালো। আমরা তো জানি আমার মা এক পিস কথা কোনোদিন বলতে যাবে না, মা খুব আগেকার দিনের মানুষ তো, কিন্তু ওনার চোখের সামনে যেটা হয়েছে, আমাকে বলেছে ওর ভিডিও বেচে খেয়ে, মায়ের কাছে এসে কেঁদে ফেলেছে। মা বলছে আমার মেয়ে ভিডিও বেচে খেয়ে নিল, বলেনি মা তোমাকে?
হুম বলেছে তো, বলেছে তো যে প্রীতমের ভিডিওটা ওই বেচে খেয়ে নিচ্ছে, প্রীতম ছাড়বার আগে ও ছেড়ে দিচ্ছে, প্রীতমকে লুজার করবে বলে।
এখন বলবে না প্লিজ। কি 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 পাঠিয়েছে দেখো।
আর এটা প্রীতমের বাবাও বলেছে, প্রীতমের মাও বলেছে, দুজনাই বলেছে, ওটা দুজনাই এসে আমার কাছে বলেছে।
ও চ্যানেলটাকে আমি শেষ করে দিতে চাইছি।
হ্যাঁ চ্যানেলটা শেষ করে দিতে যাচ্ছে।
যখন তোমার কোমরে তখন এমন করবা।
তাহলে আমার মেয়ে কি এতই অভাবী নাকি যে ওদের চ্যানেল শেষ করে দিচ্ছে? না আমার মেয়ের এগুলো নাচ চলবে না এমন ভেবে রেখেছে ওরা।
হরি রাতি মেরাই তো বড় লোক হয়েছে।
ও তো আমার মেয়ের দেখে হিংসা তো কিছু করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হরি রাতি হরি রাতি চুরি করে তো এটা করেছে, বালের কয়টা দিল মানে হরি বটটা বটটা রাতি চুরি করেছে, ঠাকুর গুলি খাচ্ছে নাকি?
আমার মেয়ের বাড়িতে যা আছে ও তাই কিনছে। হ্যাঁ।
আসুক, ভয় কিসের সত্যি কথা বলতে।
শোনো, আমার চ্যানেলটাকে ফিরিয়ে দিতে বলো। তোমরা পাঁচ আটা যারা কুত্তা আছো তাদেরকে বলছি, আমার চ্যানেল খেলে আমার থেকে খারাপ আর হবে।
রূপ দেখে কি গলে পড়েছো নাকি, না ব্যবহার করে দেখেছো? কি দেখেছো?
হ্যাঁ, সববার একটাই রাগ, ওর কেউ ক্ষতি করিনি, আমাদের ক্ষতি কেন করবে? প্রত্যেকের ক্ষতি কেন করবে? আমার ক্ষতি কিসের জন্য করতে?
রাত দুটোর সময় যখন ডাকতে আসে তোমরা তো আসলে পারো সহযোগিতা করতে। সারা রাত ন্যাকামু করে আর পাহারা দিয়ে বসে থাকতে হয় কেন? পারো না তোমরা আসতে? তোমরা এসে ওকে দেখবে। দুটো নেই আড়াইটা নেই, মেয়েটাকে ডেকে নিয়ে আসছে। নাতিটা নতুন বিয়ে করেছে, বউকে নিয়ে চলে যাচ্ছে সঙ্গে ওকে দেখতে। কেন? কি লাভ ছিল ওদের? আবার ঝগড়া লেগেছিল সবার সঙ্গে, বলেছিল আর কারোর সঙ্গে পরিচয় না হলেও বড় মাসির সঙ্গে হবে। তাহলে কি হলো এখন বড় মাসিকে? এখন বড় মাসির সঙ্গে লেগেছে কেন? ভুলে গেছে নাকি দিনগুলো? সবাই গরিব, আর তখন বড় মাসিকে ছাড়া হবে না, সবার সঙ্গে পরিচয় না হলে ওর সঙ্গে আবার হবে। তা এখন ওর পেছনে লেগেছে কেন? কদিন আগেও তো নিয়ে হাসপাতালে দৌড়ালো। দিনের পর দিন চুচড়ো থানায় অমুক জায়গায় তমুক জায়গায় যেতে হবে চল, উকিলের বাড়ি যেতে হবে চল। তখন তোমরা এসে সহযোগিতা করতে পারো না? নালিশ করছো প্রীতম আয় লাইভে। চালাকি।
আর ভয় পাও নাকি তুমি? যে
হ্যাঁ, কিসের জন্য ভয় পাবো?
আমরা আট টাকা হুম হ্যাঁ
খেয়ে পরে বসে আছি নাকি? ভয়টা কিসের জন্য বলো? যে তোমার দিদা বলেছে। ওর দিদা বলতে আমার ঘেন্না করে ওকে।
সবাইকে উত্তপ্ত করে তুলেছে, সবাইকে, শুধু একটাই কারণ, বউ নিয়ে সংসার করার জন্য বলেছে। আর কিছু বলেছে ওর কাছে? কেউ কিচ্ছু বলে না, শুধু প্রত্যেক মা দোকানে যেতে পারে, এখানে যায় ওখানে যায়, মাকে শুধু সবাই ধরে ধরেই শুধু নোংরা।
যে ছেলেটা প্রথম বিয়েটা করালো সেই ছেলেটা আমাকে রোজ গেলেই বলবে এত ভালো মেয়েটাকে মিথ্যে বদনাম দিয়ে বাচ্চা পেটে অমুক বলে বলে তাকে ছাড়াই করলো, আবার তাকে নিয়েই দেখছি ঘুরছে, তাকে নিয়ে সংসার করছে, তাকে নিয়ে ঘরের মধ্যে নিয়ে রেখে দিচ্ছে। এগুলো কোন দেশের নিয়ম? যাকে ডিভোর্স করে দিলি বদনাম দিয়ে, আবার তাকে দিয়ে কি দরকার হচ্ছে? যেমন মেয়েটি তেমন ও, মেয়েটিরও লাজ লজ্জা নেই আমি বলবো।
শুনেছো তো?
মানে
কি মশারে,
তোমরা, তোমাদের প্রিয় বুনু খুবই ভালো, ও খুবই ভালো গো, ও খুব আশা নিয়ে এসেছিল সংসার করবে, তাই আর সবাই, এই মামাও গেছিলো যখন ওপরে আলাদা করে দেবে বলে, এই মামাও গেছিলো, গেছিলি না ওপরে আলাদা করে, যে যাতে সংসারটা ওর হয়।
হুম হাড়ি কলসি সব আলাদা করে নিলাম।
এই মামা, আমি, মাসি, ছোট মাসি সবাই গেছিলাম যাতে সংসারটা হয়। হঠাৎ এমন
বটি দেবে না অমুকটা দেবে না, সে আমার মেজো মেয়ে একটা বটি পর্যন্ত দিয়ে এলো। সবাই সহযোগিতা করে ওপরে তুলে দিল যে ওদের মতো ওরা থাক, তোর মতো তুই থাক। তাও রাখবে না, ওর ভাগে কম হয়ে যাচ্ছিল। বড় বড় বাদলিং দেয়। কি বলা হয়েছিল? সবাই বলেছে আমি এসছে যখন ভালোভাবে রাখ ওকে।
সেটুকু রাখতে পারলো না, আবার একটা ঝঞ্ঝাট বাঁধিয়ে দিচ্ছে। ওকে তাড়াবার জন্য ছেলেকে বাইরে পাঠিয়ে দিল। তো ও তখন বুঝে গেছে যে এবার আমাকে তাড়াবে, আমি যাব না।
নিয়ে নিয়ে আগুনকে নিয়ে চলে গেল বাইরে, আগুনকে নিয়ে বাইরে চলে গেল,
কোর্টে নিয়ে গেল ডিভোর্স করানোর জন্য। সেখানে গিয়ে মেয়েটা ফিরে এলো, ডিভোর্স করলো না। মেয়েটাকে এত লাঞ্ছনা করছে।
তাহলে তাহলে বলো তো, এগুলো তো মা জানতে পেরেছে, তুমি জেনেছো কি করে?
আমি জেনেছি কি করে, আমাকে বই বলেছে পাগলের বাড়ি পুজোর সময় এসে।
দেখো
আবার আগুনকে নিয়ে পালিয়ে গেল।
বউটা তো খারাপ না, বউটা তো ভালো, বউটার কোনো দোষই নাই।
ও এ ঘরে দেখে
বউটার মাও এসে সুন্দর কথা বলে গেল, জন্মদিনে এসে ইয়ে দিয়ে গেল, ফ্রিজ দিলে দিল, ওয়াশিং মেশিন দিয়েছিল সেটা পাল্টে আবার ফ্রিজ কিনলো।
ফ্রিজ না,
আবার বলেছিল ও ইয়ে দেবে এসি। তা তারা কি অন্যায় করেছিল? আর কি দেবে তোর ছেলেকে? এক ভিডিও করতেই জানে, আর কি জানে, কি উপযোগ? ভিডিওটা না করলে ভাত জুটতো না। কয়তো তো একটা কোম্পানিতে কাজ করতো আটশো টাকা, আট নাকি আট হাজার টাকায়, কি এমন ছিল? বাপ কাপড়ের দোকানে কাজ করতো, এখন ওই ভিডিও করতে শিখেছে বলে টাকার মুখ দেখেছে।
এই দেখ,
নাহলে পরের দোকানে কাজ করে কত মায়না।
আগুন ঝেড়ে বিক্রি করে দেয়,
ও শুধু গল্প চাটামি জানে।
এই দেখ,
তিন টিন আমরা তেল কিনি, আর আমরা টিন না কিনলেও লিটার কিনি, তা দিয়ে আমরা সম্মানে বাঁচি।
আগুন ঝেড়ে বিক্রি করে যায়,
শালা জাতেরা
এই বীজটা খেতে দেবো, গাছ হয়ে যাবে।
বন্ধ কর, চ না বাবা, ও মশা কামড়াচ্ছে।
সংসারটা করবে কি করে? মিথ্যে বদনাম দেয়। ওর ছেলের বাচ্চাও বলে অন্য লোকের বাচ্চা। তা তাই যদি হবে ফের কেন তাকে নেব? যদি বলি অন্য লোকের বাচ্চা, নিয়ে গিয়ে ডিভোর্স করাই দিলাম, হ্যাঁ বাচ্চাটা নষ্ট করে দিলাম, তাহলে আবার কেন ওর সঙ্গে মিশছি?
হ্যাঁ
সে তো তাহলে ওই নেশাটাই তার থেকে যাবে।
তাই নিয়ে আবার পালিয়ে গেল,
তাহলে কেন তাকে নিচ্ছি আবার?
তা আবার নিয়ে পালিয়ে গেছিল ধাই নিয়ে।
তাকে নিয়ে দেশ বিদেশ ঘুরছি, ফুর্তি করছি, ঘরের মধ্যে যেদিনই যাই সেদিন দেখি শুয়ে আছে দুজনায়। মা এদিক দিয়ে বাইরে তালা মেরে রাস্তায় গিয়ে বসে থাকে। এটা কোন দেশের নিয়ম? একটা ইয়ং মেয়ে ছেলের কাছে দিয়ে তুমি চলে যাচ্ছ রাস্তায়। আমাদের কি ছেলে মেয়ে হয়নি না আমরা এগুলো করেছি নাকি?
এদিকে এদিকে ঘোরা না।
দুনিয়ায় কেউ বলতে পারবে আমরা গরিব হতে পারি, আমরা সুসম্মানে চলি?
শুনেছো?
বাজে।
তোমরাই দেখো।
ওর ইতিহাস বললে শেষ হবে না। ও এত দিয়ে ও শুধুই গীতা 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 করবে, গোপাল পুজো করে, আর কি করে?
আরে তুই, I love দিদুন, I love.
শুধু মানে খারাপ কাজ করে ছাড়া ভালো কাজ করতে জানে না। ও ও মনে করে আমি খুব ভালো, হ্যাঁ গীতা পাঠ করি, সকাল সন্ধ্যে গীতা পাঠ করি, আর কি করি? পরের মেয়েকে কি করে অত্যাচার করে বার করে দেবো ঘর থেকে। হ্যাঁ কি পণের বাসা, সাতজন বলে আমি এক টাকার শ্যাম্পু কিনে মাথায় দিই, আর ওকে দিতে হয় সাড়ে সাতশো টাকার শ্যাম্পু। এই বদনাম করে করে বেড়ায়। তাহলে ওকে দিয়ে রোজগার করাচ্ছিস কেন? রোজগার করে করতেই পারে, ওকে ভর্তি করে দিয়ে যাবে। নিজে একশোখানা সোনার জিনিস পরছিস, মেয়ের বেলা বউয়ের বেলা কি দিয়েছিস? একটা সরু করে একটা শাখাবাদি দিয়েছিস, সরু করে একটা পলা দিয়েছিস, তা সব সময় শোনাচ্ছিস এটা আমার ছেলে দিয়েছে। তুই চোদ্দটা পড়ছিস, তাহলে বইয়ের পড়তে ইচ্ছে করছে না? না সে পরের মেয়ে বলে মানুষ নয়। চামারের অর্ধ চামার নিজে সাজবো, এখনো নিজের সাজকাল চলে গেছে, এখন সাজার বয়স বেড়েছে তোর নাকি? শয়তান, বলবো না। যে চলে এসলো তখন এগুলো বলছে, এত বদ না দিবি আমার মুখের সামনে না করে দে। আমি
গেছো কেন? তোমার তো দোষ আছে, তুমি কেন চাইতে গেছো?
গেছিলাম, ভাবছিলাম যে ও তো সবসময় বলে, তুমি কি বলেছিলে?
আমার সবিতা অনেক আগে বলেছিল যে ওর কাছে মা এটা চাইবে, আমি সবিতাকে তখনই না করেছি যে সবিতা কোনোদিন বলবি না, এমনি ওদের খাওয়া জোটে না, এত গরিব ওরা, ওদের খাওয়া জোটে না, তাহলে
হুম, না ও তো বলে, লেকচার দেয়, লেকচার দেয়, বলে যে তুমি কি বলেছিলে নাকি? সবাই দিয়েছিল, আমি তো দিতে পারতাম।
ওটা মা, ওটা মা আমার টিম বলো না, ঢং করে দেখো, বলো আমার টিউমারটা এখনো।
আমার টিউমারটা আজকেই বাস্ট করে যাবে, এখনো তো বাস্ট করলো না, রোজই দেখায়। হ্যাঁ, আমার অমুক জায়গায় টিউমার হয়েছে, আমার তমুক জায়গায় টিউমার হয়েছে, কোন দিন দেখবে মুখে একটা হয়েছে।
তাহলে শুধরে যায়, তাহলে শুধরে যা ভালো, তাও এত কিছু হলে মানুষের শুধরে যায় তোমার।
হ্যাঁ হ্যাঁ, শুধরে যায়, শুধরে তো যাচ্ছে না, পাপ বাপকে ছাড়ে না। পাপ করতে গেলে সে পাপ কোথা দিয়ে বেরোবে? একদিক দিয়ে না একদিক দিয়ে তো বেরোবে, তাই ওর হাতেও হয়েছে। হ্যাঁ, শয়তান কোথাকার।
আবার ভিনাইল হ্যাঁ নাই আমুল দুধ আয় তো পুরো আমুল দুধ নিয়ে এ ভিনাইল বলে।
হ্যাঁ
হ্যাঁ, আমুল দুধ উনি এ ভিনাইল নিল বলে হাত নিলে ও দু হাত নিলে নিল।
হ্যাঁ, নাটক নাটক, ওটা হচ্ছে নাটক,
এই এরা দেখেছে রং কিনতে গেছে হাসপাতালে ভর্তি,
ফিউজ বাড়াচ্ছে নাটক করে করে।
এ বলছে রঙের দোকানে গেছে পরের দিন,
হ্যাঁ, রঙের দোকানে তো পিড়িদের দোকানে, রঙের দোকানে।
তারপরে পরের দিনকে সকালবেলায়
হ্যাঁ,
হ্যাঁ, অসুস্থ গেলে আবার রং কিনতে চলে গেল গাড়ি করে।
এত অসুস্থ রং কিনতে গেল, তারপর ভোট দিয়েছে, সারাদিন সারাদিন মাস আবার ঘরে রাখে না মেয়েকে, যদি চুরি করে নিয়ে যায় সব সময় চাপিয়ে নিয়ে যায়, সর্বদা সর্বদা চাপিয়ে নিয়ে,
হ্যাঁ, চুরি করে সঙ্গে নিয়ে যায়, সঙ্গে করে নিয়ে যাচ্ছে। আমাকে তো কে বললো যে তুমি বললে তোমার মেয়ে অসুস্থ, এই তো দেখলাম ওরা তিনজনা চেপে রঙের দোকান এসছে। আমরা তো লোকের থেকে খবর পাই, ও রোজই ও তোমার বাস্ট করছে। শয়তান আমাকে দেখলেই বলবে দেখো মা এই টিউমারটা আমার বাস্ট করবে বলেছে ডাক্তার।
আবার ওটা দিয়ে কিছু যদি ভিউজ হয়।
হ্যাঁ, ওটা দিয়েও ফিউজ বাড়বে।
তাই ওই মিথ্যে কথা বলে তা হবে।
বলো কোন ডাক্তার, তুমি বলো কোন ডাক্তার বলেছে সেই ডাক্তারটাকে ধরো, বলো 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 না, বলো
রাতে হসপিটালে খাবে আর ডাক্তারে খাবে পুলিশে।
ওর কয়েকটা পুলিশের ডাক্তার খাবে।
পুলিশেই খাবে। ওর ছেলেকে দেখবি আদা নুনে ছেঁচবে এবার শালা।
পাপের
আমার সাহেবটা যদি পুলিশের চাকরিটা পেতো না, সাহেবকে ধরেই নিয়ে আসতাম,
পাপের ঘর, পাপের ঘোড়া ষোলো কলা পূর্ণ হয়ে গেছে এবার, ষোলো কলা পূর্ণ হচ্ছে। এক পিস বলবে সব ফ্যামিলি শুদ্ধ গিয়ে সেমন দেবে, এক পিস বলুক।
ছেঁচে দেবো গিয়ে শালা, ছেঁচে দেবো।
হ্যাঁ, আবার বলছে রাজাকে মেরে দেবে,
হ্যাঁ, ও রাজাকে মেরে দেবে, আমিও প্রীতমকে মেরে দেবো
না বলবে না।
ছিনালি করতে।
এটা কে ভাই, এটা কে? বলো ওদের সিসিটিভি খোলো না, খুললে অনেক প্রমাণ পাবা।
মা এবার রেগেই গেছে।
সিসিটিভিটা খোলো, বলো
হ্যাঁ ঠিকই, এটা তো সিসিটিভিটা বলেছিল, এটা ইয়ে বলেছিল আমাদের রিমি বলেছিল, সিসিটিভিটা
হ্যাঁ
বলো বলো না, আমি বলছি শোনো, বলো না, আমার মাথায় সব ঢুকাই থাকে।
মাসি চেক করেছিল, ঝিমি বলেছিল।
হ্যাঁ, সিসি ক্যামেরাতে আছে সব।
এবিসি ঠাম্মা দিকে একটু শোনো, বলবা
সিসি ক্যামেরা চেক করো যে কি জিনিসও বুঝে দেওয়া।
না, তোমরা বলবা তোমরা বাড়িতে আসো, বাড়িতে এসে সিসি ক্যামেরাটা চেক করে দেখো কেমন হয়।
মেয়ের মুখেই দিয়েছে।
হ্যাঁ, মুখে পাকিয়ে দে পিতমের পুরে।
কেন সংসার করতে পারিনি?
না বউটা ভালো, বউর দোষ নেই।
বউটা ভালো তো, আর সংসার করতে পারিনি কেন মা?
দেখো এবার বউকে সাপোর্ট করবো আর ওকে দেওয়াবো সাপোর্ট।
ও মা, সংসার করতে পারিনি কেন মা তোমার মেয়ে নবদ্বীপে?
সংসার করতে পারবে কি? একটা বৃদ্ধ শ্বশুর জানো পড়ে গিয়ে হাতটা ভেঙে গেছে, আর তাকে আর দেখে না। সে কত কষ্ট করে খায় এখন। তার মেয়ে বিধবা একটা মেয়ে থাকে, সে বিয়ে থাওয়া বাড়িতে রান্না করতে যায়, লোকের বাড়ি রান্না কাজ করে, তারপর বাপ মাকে খাওয়াচ্ছে।
না ফোনটা নিয়ে মেহুল, আমার ফোনটা
তাহলে কেমন ছেলে সে? ওরম ছেলের গলায় দড়ি দিয়ে মরা উচিত, যার বাপ মা এত কষ্ট করে
দাদা দাদাকে ফোনটা নিয়ে আয়।
তাই না?
সাহায্য করবে। এ কেউ বোঝে বোঝে না যে ও কাউরে সাহায্য করবে।
জেঠু
ফোনটা নিয়ে আমার।
বছরে একটা কাপড় দেয়, তার চোদ্দ বার দাম শোনায় খালি, এত টাকা দাম যেন মানুষ আর কেনে না কোনোদিন। মানুষ কাপড় চেনে না, তা নিয়ে চোদ্দ বার বলতে থাকে।
ও হেঁটে বাইরে আমায় আপদ দেবে।
বৃদ্ধ শ্বশুর হাতখানা
হ্যাঁ,
একটা কথা জিজ্ঞেস করেছিল।
ভেঙে হাতটা বেঁকে রয়েছে, কোনোদিন তাকে একটা পয়সা সাহায্য করে না,
ও নিজেরই সংসার চলে না, নিজেরই সংসার চলে না আবার।
খালি শুকিয়ে পড়বে, নেই নেই নেই।
হুম,
এদিকে কে আসবে, ঘরে মার্বেল লাগাচ্ছে, রং করছে, এগুলো করে একটা ফিউজ বাড়াবে।
হ্যাঁ, হুম, আবার নতুন একটা বউ আসবে, আবার একটা দমদম থেকে মেয়ে ফেলে নিয়ে আসছে।
হুম।
মেয়ে পাঠিয়েছে, মেয়ে।
মেয়ে নাই, বউ। আর বউকে ধরে নিয়ে যাচ্ছে দমদম থেকে নিয়ে দেখলাম।